তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমার থেকে লাইভ স্ট্রিমে স্বাগতম। সবাই সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবটা চ্যানেল আমি টিম করে দেবো, টিম কোডের মাধ্যমে খেলিও। তো আমরা একটা ললপ ম্যাচ খেলে আসি, ঠিক আছে? আমরা একটা ললপ ম্যাচ খেলে আসি। তোমার তো ডাবল ট্যাপ হবে, ডাবল ডাবল ট্যাপ করে দাও, ঠিক আছে? লাইকটা করে দাও, তারপর লাইকটা করে দাও। আমরা তারপর একটা নলপ ম্যাচ খেলে আসি, নলপ ম্যাচ খেলে একটা টিম করে দেবো, ঠিক আছে? নলপ ম্যাচ খেলে আমরা টিম কোড দিয়ে দেবো, আমার নলপ খেলা টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে ভাই? নলপ খেলা টিম কোড দিয়ে দেবো, নলপ ম্যাচ খেলা টিম কোড দিয়ে দেবো, টিম কোডের মাধ্যমে জয়েন হবে, ঠিক আছে? লাইকটা করে দাও গাইস, লাইকটা করে দাও, ডাবল ট্যাপ করো ভাই, ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইবটা চ্যালেঞ্জ, সাবস্ক্রাইবটা চ্যালেঞ্জ। আরে আমার এখানে নেট খারাপ দিতেছে, আমি একটু ওয়াইফাই।
গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব চ্যানেল। ওকে গাইস, আমি টিম কোড দিয়ে দিতেছি। ম্যাচ খেলে আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? এই ম্যাচ খেলে আমি টিম কোড দিয়ে দেবো, তোমরা সবাই রেডি হয়ে থাকবে। আমি টিম কোড দিয়া দেবো ভাই, টিম কোড আমি টিম কোড দিয়া দেবো, তোমরা সবাই রেডি থাকো, আমি টিম কোড দিয়া দেবো। ও নো গাইস, এটা কোনো কথা রে ভাই, নাইস টু মিট ভাই। চলো পূরণ কর প্রান্ত ভাই, thank you ভাই, hi hi, thank you, thank you ভাই, হাই দেওয়ার জন্য thank you ভাই। ওকে ভাই, ওকে ওকে, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আলাদা গেল কই? আরে তো ভূত ওড়াই দেবো রে। আমার আমার কেমন বেশ ওর প্যাকের ভেতরে ঢুকবো, ঠিক আছে গাইস? ওর প্যাকের ভেতরে ঢুকবো আমরা গাইস, আমরা ওর প্যাকের ভেতরে ঢুকবো গাইস। সবাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আল্লাহ গাইস, সবাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করো, subscribe to my channel, subscribe my channel. আমি এরপর টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? আমি টিম কোড দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। টিম কোড দিয়ে দেবো গাইস, আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? আমি টিম কোড দিয়ে দেবো, তোমার টিমে আসিও, আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? ওকে গাইস, সবাই সাবস্ক্রাইব করে দাও। ওকে, আমি তখন মেডিকেট করে নিই একটা, তো সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করে দাও।
আরে ভাই আমি ওম, এটা কোনো কথা ভাই। হ্যালো এইদিকে আসো, এদিকে গাইস, হ্যালো সবাই সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করে দাও,
হ্যাঁ
সবাই সাবস্ক্রাইবটা করে দাও গাইস, সবাই সাবস্ক্রাইবটা করে দাও।
হ্যাঁ।
আরে নো গাইস, আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? টিম কোডের মাধ্যমে তোমরা জয়েন হয়ে নিও। আরে ম্যাচটা ঠকলাম। আচ্ছা আমি টিম কোড দিতেছি, তোমার টিম কোডের মাধ্যমে চলে আসো। এভরিওয়ান আমি টিম কোড দিতেছি, টিম কোডের মাধ্যমে তোমরা চলে আসো। ওকে আমি টিম কোড দিতেছি, চলে আসো চলে আসো গাইস, চলে আসো সবাই। তাদের একটা লাইক করে দাও, দুইজন অডিয়েন্স দেখতেছো, একজন লাইক করে দাও, আরেকজন লাইক করে দাও ভাই। দুইজন অডিয়েন্স দেখতেছো ভাই, লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও রে ভাই। দুইজন অডিয়েন্স দেখতেছো ভাই, লাইকটা করে দাও, লাইকটা করে দাও। হ্যালো আরে ভাই লাইকটা করে দাও, লাইকটা করে দাও ভাই প্লিজ। আর ঠান্ডা দেখি, ঠান্ডা কত পয়েন্ট হইলো? পঁচাত্তর মিনিট হয়েছে, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা করে দাও। আমি টিম কোড দিতেছি, তোমার টিম কোডের মাধ্যমে চলে আসো। ওকে গাইস, ওকে গাইস আমি টিম কোড দিতেছি, তোমার কিন্তু আমরা লাইভে কিন্তু আমরা কথা বলতে পারবো না, ঠিক আছে? আমি টিম কোড দিতেছি, চলে আসো টিম কোডের মাধ্যমে, চলে আসো চলে আসো। Six seven eight one seven one four. ধরো আমি টিম কোড দিতেছি, টিম কোড হইতাছে six seven eight one seven one four, six seven eight one seven one four, six seven eight one seven one four. চলে আসো চলে আসো, দ্রুত চলে আসো, আমি টিম কোড দিচ্ছি ভাই। Six nine sorry six seven eight one seven one four, six seven eight one seven one four. চলে আসো, দ্রুত চলে আসো গাইস, দ্রুত চলে আসো। আমি টিম কোড বলতেছি আবার মুখে, six seven eight one seven one four. চলে আসো চলে আসো চলে আসো, দ্রুত চলে আসো।
six seven eight one seven one four. দ্রুত চলে আসো, দ্রুত দ্রুত। ওকে ভাই, নাহলে আমি আমি একটা নলব স্টার দেবো, ঠিক আছে? তুমি স্টার করে দেবো, তোমার অডিয়েন্স আসবে না, বুঝছো? অডিয়েন্স তোমার আসবে না। তোমাদেরকে আমি গিভ দিতে যাচ্ছি, ফ্রি ফ্রি গিভ, আর তোমরা আসতেছো না, এটা কোনো কথা? আরে গাইস, আরে ভাই সাব, আমি কি বলবো ভাই, আমি কি বলবো গাইস, এটা কোনো কথা গাইস, কথা বলতে পারবো। ওকে, যেহেতু তোমরা আসবে না, কিছু করার নেই। ওয়ান টু কাস্টমার মধ্যে আমি এডাব্লিউ নিচ্ছি ভাই, অনলি ওয়ান টু কাস্টমার মধ্যে আমি এডাব্লিউ নিচ্ছি, এটা কোনো কথা ভাই? লাগছে অনেকক্ষণ পর লাগছে, অনেকক্ষণ পর লাগছে, ঠিক আছে? লাইকটা করে দাও, লাইকটা করে দাও। অডিয়েন্স লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও গাইস, লাইকটা করে দাও, লাইকটা করে দাও গাইস। দুজন অডিয়েন্স দেখতেছো, একজন লাইক করছে, আরেকজন লাইক করে দাও রে ভাই। গাইস কি অবস্থা ভাই? দুইশো দুইশো সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব। ও ভাই thank you subscribe করার জন্য। লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই, ঠিক আছে? লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও ভাই। অডিয়েন্স অডিয়েন্স ওকে গাইস, সাবস্ক্রাইব তো চ্যানেল, ঠিক আছে, সাবস্ক্রাইব তো চ্যানেল সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। হ্যাঁ গাইস, সাবস্ক্রাইবটা চ্যানেল ভাই। আমরা খালি এম ফোর দেখাবো, ঠিক আছে, আমরা খালি এম ফোর দেখাবো। সাবস্ক্রাইবটা চ্যানেল ভাই, গাইস সাবস্ক্রাইবটা channel, subscribe the channel guys, subscribe the channel, ঠিক আছে, সাবস্ক্রাইব the channel guys, subscribe করে দাও, ঠিক আছে, সাবস্ক্রাইব the channel ভাই, সাবস্ক্রাইব the channel ভাই, সাবস্ক্রাইব করে দাও। ওকে, সাবস্ক্রাইবটা করতে থাকো, আমি একটা আসছি, তোমার সাবস্ক্রাইবটা করতে থাকো, ঠিক আছে, সাবস্ক্রাইবটা করতে থাকো ভাই, সাবস্ক্রাইবটা করতে থাকো, তোমরা সাবস্ক্রাইবটা করতে থাকো। আমি সাবস্ক্রাইবটা করতে থাকো।
গাইস আমি চলে আসছি, সাবস্ক্রাইবটা করতে থাকো গাইস, আমি চলে আসছি, সাবস্ক্রাইবটা করতে থাকো। হে গাইস সাবস্ক্রাইবটা করতে থাকো গাইস, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? এখন কোনো প্যারা নাই, প্যারা নাই, চিল আকাশের রং নীল, আমি করবো চিল, তোমার করবো কিল অফ কিল, ঠিক আছে? ঠিক আছে গাইস, আমি কোনো প্যারা নেই, আমি টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? একটা টিম কোড দিয়ে দেবো। কথা গাইস, আরে গাইস এটা কোনো কথা গাইস, গাইস।